আজকে আমি শেয়ার করব অনেক মজার একটা ভর্তা, মৌ শিম ভর্তা রেসিপি। এইখানে আমি পরিমাণ মতো যা যা লাগবে নিয়ে নিয়েছি। এখন একটা কড়াই নিয়ে নিব, পরিমাণ মতো তেল দিয়ে এখানে শুকনা জাল ভেজে নিব আর রসুন কুচি করে ভেজে নিব। এখন হচ্ছে পেঁয়াজ কুচি করে দিলাম, ভেজে নিচ্ছি। একটা কাঁচা ঝাল দিলাম সাথে। এখন একটু হলুদ আর লবণ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিব ভালো করে। আর তারপর আমি মৌছিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম, এখন এইগুলো হালকা করে একটু ভেজে নিব, তাহলে খেতে মজা লাগবে। আর এখন একটা শিল নোড়া নিয়ে নিলাম, আর এইখানে আমি একে একে সব কিছু বেটে নিব। এই ভর্তাটা কিন্তু এইভাবে যদি আপনারা শিল নোড়ায় বেটে করেন অনেক মজা লাগবে খেতে। আমি যেভাবে ভর্তাটা তৈরি করলাম আপনারা একবার হলেও এইভাবে তৈরি করে বাসায় দেখবেন, খেতে অনেক মজা হবে। আর চিংড়ি মাছটা কিন্তু আমি একদম আধ ভাঙা করে দিয়েছি, একদম বা বেশি বাটবো না, তাহলে কিন্তু চিংড়ি মাছের একটু মুখে পড়লে ভালো লাগবে। এই জন্য আমি হালকা করে চিংড়ি মাছটা বেটে নিয়েছি। এখন সব কিছু আমি সুন্দর করে বেটে নিলাম। আর এইখানে আমি পরিমাণ মতো একটু ধনে পাতা দিব, তাহলে আরও মজা লাগবে খেতে। আর তারপর সব ভর্তা একসাথে মিশিয়ে সব উপকরণ হালকা করে একটা বাটা দিব, সব কিছু মিশিয়ে নিব। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আর হচ্ছে সরিষার তেল, যা না দিলে মজা লাগবে না। এখন ভালো করে মাখিয়ে আমি একটা প্লেটে নিয়ে নিব। কেমন হয়েছে অবশ্যই বলবেন, রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।